পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো দুশো টাকা, পাঁচ হাজার দুশো আর পাঁচ হাজার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
ক সাতচল্লিশ, একত্রিশশো পঞ্চাশ কয়,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজীহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেরচর হাটটিতে আসা যায়। সকাল সাতটা এবং দুপুর দুইটায় সপ্তাহে সাত দিনই এই হাটটি মিলে থাকে। আমি মাছ মূলত বিক্রি করে না, অনেক আমাকে কল অথবা এস এম এস করে থাকেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন।
তেরোশো তিন হাজার ক,
টাকা, বাইশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশ তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো সাতাশশো টাকা, সাতাশশো টাকা, তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো দুশো টাকা, পাঁচ হাজার দুশো আর পাঁচ হাজার দুশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো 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 পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পাঁচ হাজার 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 একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো একুশশো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা দাম পাবে, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা দাম পাবে, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা, সাতচল্লিশশো সাতচল্লিশ আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো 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 আর ষোলোশো পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ ছ হাজার টাকা, ছ হাজার ছ হাজার টাকা, ছ হাজার ছ হাজার ছ হাজার টাকা, ছ হাজার ছ হাজার একশো টাকা, ছ হাজার একশো টাকা, ছ হাজার দুশো টাকা, ছ হাজার দুশো টাকা, দুশো টাকা, ছ হাজার দুশো, ছ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, ছ হাজার চারশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা দাম পাবে, নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, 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 আট হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো আটচল্লিশ, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা, পাঁচ হাজার দুশো আর পাঁচ ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো আঠারোশো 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 পঞ্চাশ টাকা, উনিশশো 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 পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ পঞ্চাশ দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ চব্বিশশো টাকা, দেড়শো পঁচিশশো টাকা, চব্বিশশো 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 টাকা, আর চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, দাম বলা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, ষোলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছয়ত্রিশশো টাকা, ছয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ চার হাজার টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশ বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ লেখু, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো উনিশশো টাকা, দুই হাজার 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 একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা।
একত্রিশশো লাও, বত্রিশশো লাও, তেত্রিশশো লাও, চৌত্রিশশো লাও, ক সাতচল্লিশ, পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ লাও, পঞ্চাশ লাও, পঞ্চাশ লাও, টাকা পয়সা নাই, দাও ও না তুমি কত তাহলে আটচল্লিশশো, চোদ্দশো পঞ্চাশ, ঘোরা ঘরে মিশে কাস্টমার পাঁচচল্লিশশো, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, আঠারোশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ, দাও দেন পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, দেও পঞ্চাশ। এটা আছে পাঁচ